আমাদের ছাদ বাগানে মাশাআল্লাহ প্রচুর চড়ুই পাখি আসে, আর বড়ইয়ের সিজনে প্রচুর পরিমাণে বুলবুলি আসে। দেখেন কত বুলবুলি পাখি আছে। সাজনা গাছটা সবচেয়ে উপরে, তো ওনারা সাজনা গাছটাকে তাদের বাসা বানিয়ে নিয়েছে, রেস্টের জায়গা। বড়ই পেকেছে কিনা তাই দেখে। তো গতকালকে বলেছিলাম যে অনেক বুলবুলি আসে দেখাবো, তাই দেখালাম। আসলে এদের ডাক শুনলে কথা বলতে ইচ্ছে করে না, ইচ্ছে করে চুপচাপ করে তাদের ডাক শুনি। পাখিগুলা এখন আর আমাকে ভয় পায় না। আমি নিচে কাজ করতে থাকি আর ওরা ওদের মতো আসে যায়। বড়ইটা কতটুকু পেকেছে ওরা সেইটাই শুধু খেয়াল করে। আর ওরা আসলেও খুব ভালো লাগে। ছোটবেলায় বড়ই গাছের নিচে দাঁড়িয়ে বলতাম যে বুলবুলি গো খালা, একটা বড়ই ফালা। তো সেই ছোটবেলার স্মৃতি অনেকটাই এই আমার ছাদ বাগানে পূরণ করা যায়। ওরা এখন একটুকু ভয় পায় না আমাকে, আর আমিও ওদেরকে কোনো ডিস্টার্ব করি না। আমাদের গাছটাও যেমন সুন্দর, পাখি প্রকৃতি সবই তেমনই সুন্দর। কিন্তু বড়ই তো আমাদের এখনো পাকেনি, কেবল ছোট ছোট হয়েছে।
গোলাপ।